শিবিরের আসলে এককভাবে জেতার কোনো সম্ভাবনা আমরা দেখি না, কারণ বট আইডি তো ভোট দিতে পারে না। যদি বট আইডি ভোট দিতে পারতো তাহলে শিবির জিততো, কিন্তু আসলে বটের দুনিয়া আর আসল দুনিয়ার মধ্যে অনেক তফাৎ আছে। কাজে শিবির ইলেকশন জিতবে এইসব গাল গল্প, তারা মিডিয়া যেহেতু পুরোপুরি তাদের দখলে, তারা এরকম ন্যারেটিভ নির্মাণ করতে পারে, তারা নানান মানুষকে সাধারণ শিক্ষার্থী বলে শিবিরের জনপ্রিয়তা দেখাতে পারে। কিন্তু আমরা এই ব্যাপারে পূর্ণ আস্থা রাখি যে হচ্ছে শিবির এই ক্যাম্পাসের মেজরিটি তো দূরস্থান, বৃহত্তর অর্থে কোনো সিগনিফিকেন্ট অংশের ভোটও পাবে না। এখন চ্যালেঞ্জটি হচ্ছে শিবিরের বাইরে যেহেতু অসংখ্য প্যানেল রয়েছে, তো সেই প্যানেলগুলির মধ্যে নানান রকম ভোট কাটাকাটির মধ্য দিয়ে শিবির বের হয়ে যেতে পারে কিনা সেরকম একটি সম্ভাবনা হয়তো অনেক ক্ষেত্রে থাকতে পারে। কিন্তু আসলে শিবির ইলেকশন জিতে যাবে এবং শিবির ইলেকশন জিতবে দেখে আমরা বয়কট করব, এইগুলা হচ্ছে যেই সব ডিলিউশনাল মানুষজন এখনও মনে করে যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষ করতে প্রস্তুত, সেই সব ডিলিউশনাল মূর্খ লোকজনের পক্ষে বলা সম্ভব। আবিদুল ইসলাম আবিদুল ইসলাম অভ্যুত্থানের একজন গুরুত্বপূর্ণ মুখ, তিনি ছাত্রদলের সহসভাপতি পদে নির্বাচন করছেন। আপনি দেখবেন বা আব্দুল কাদের, তিনি অভ্যুত্থানের একজন গুরুত্বপূর্ণ মুখ, তিনি নির্বা ভিপি পদে নির্বাচন করছেন। আমি নিজে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি। আপনি জানেন ইমিয়াপা, তিনিও স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ মুখ, তিনি ভিপি পদে নির্বাচন করছেন আমাদের প্যানেল থেকে। আরও অসংখ্য আপনি দেখতে পাবেন যে হচ্ছেন এখানে নেত্রীরা রয়েছেন। তো তারা যখনই কেউ কোনো পোস্ট দিচ্ছেন, সেই পোস্ট যেখানেই দেওয়া হোক না কেন সেখানে হাজারে হাজারে হা হাতে ভেসে যাচ্ছে। তার মানে আসলে পৃথিবী মানে বাংলাদেশের অধিকাংশ মানুষই তাহলে আসলে সেই হিসেবে তো মনে হয় জামাত বা শিবির, যদি আপনি বট আইডি মানে আপনি আইডি বা রিয়াকশন অনুযায়ী বিবেচনা করেন অনলাইনে। কিন্তু বাস্তবতা তো তা না, এটা যে বাস্তবতা যে তা না, এটা আসলে আপনার নির্বাচন হইতে হইতে বুঝে যাবেন যে এই অনলাইনে বটের দখল রেখে মানুষকে স্লাট শেম করে মানুষের ব্যক্তিগত জীবনকে টেনে নিয়ে এসে মানুষকে ক্রমাগত বিষোদ্গার করে একটা অনলাইন পরিস্থিতি সৃষ্টি করা সম্ভব, কিন্তু তার মধ্যে দিয়ে নির্বাচন জেতা সম্ভব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাইলেন্ট মেজরিটি চুপ করে বসে আছে, তারা মুক্তিযুদ্ধের প্রশ্নে তাদের যে দম্ভ এবং বেয়াদবি এটিকে ভালো চোখে দেখছে না। এর ফল আপনারা নয় সেপ্টেম্বর বুঝে ফেলবেন। আমরা আশা করছি যে আমরা তো শুধুমাত্র বামপন্থীদের প্যানেল তৈরি করছি না, আমরা গণতান্ত্রিক আন্দোলনের যারা শক্তি সেই শক্তিদের সমন্বিতভাবে যতখানি পেরেছি তার একটি প্যানেল নির্মাণ করেছি, যেখানে আমাদের ফিল্টার হিসেবে ছিল একাত্তর এবং চব্বিশ দুইটি গণহত্যার বিরুদ্ধেই শক্ত শক্ত অবস্থান। আমরা দেখতে পেয়েছি যে এই ক্যাম্পাসে যতগুলি প্যানেল হয়েছে সেই প্যানেলগুলির মধ্যে সবথেকে অন্তর্ভুক্তিমূলক প্যানেলটি হয়েছে আমাদের, যেখানে আপনি দেখবেন নারী শিক্ষার্থীদের একটা বিশাল উপস্থিতি, যেখানে আপনি দেখতে পারবেন হচ্ছে আপনার আদিবাসীদের উপস্থিতি, একজন চাকমা প্রতিনিধি আছেন, একজন মারমা প্রতিনিধি আছেন, একজন ত্রিপুরা প্রতিনিধি আছেন, এবং আমি আবারও বলতে চাই আদিবাসী প্রতিনিধি, আমাদের প্যানেলে কোনো উপজাতি নেই। এবং আপনি দেখতে পারবেন শারীরিকভাবে যারা ডিফারেন্টলি এবল, আমরা তথাকথিত অর্থে প্রতিবন্ধী বলে থাকি, সেই প্রতি মানে প্রতিবন্ধীদের রিপ্রেজেন্টেশন। আপনি দেখতে পাবেন যারা ক্যাম্পাসে অ্যানিম্যাল ওয়েলফেয়ার নিয়ে কাজ করে, তা একদম অ্যানিম্যাল ওয়েলফেয়ারের একদম মানে সবথেকে গুরুত্বপূর্ণ কাজকর্ম যারা করেন তারা আমাদের প্যানেলে আছেন। অর্থাৎ এই ক্যাম্পাসের বৈচিত্র্যকে যারা ধারণ করতে পারেন তার মধ্যে সবথেকে ইনক্লুসিভ প্যানেলটি আমাদের। সেই জায়গা থেকে আসলে আমাদের যে প্যানেল সেই প্যানেল জয়যুক্ত হয়ে আসবে, এই ব্যাপারে আমরা আশাবাদী। প্রশাসনকে আমরা শুরুর দিন থেকে দেখেছি যে তারা বাগছাস এবং ছাত্র শিবিরের প্রতি এক ধরনের পক্ষপাতমূলক অবস্থান গ্রহণ করছেন নানান ক্ষেত্রে, কিন্তু প্রশাসনের পক্ষপাত দুষ্টতার থেকেও বড় সংকটের জায়গা হচ্ছে প্রশাসনের অদক্ষতা। তারা যদি আসলে নিরপেক্ষতা বজায় রাখারও চেষ্টা করেন, তারা বিভিন্ন বিষয়ে এত অদূরদর্শী যে অদূরদর্শিতার কারণে নানান রকম ক্রাইসিস প্রতি মুহূর্তেই তৈরি হচ্ছে এবং সেই ক্রাইসিসগুলো ডিল করার জন্য যেই ধরনের দক্ষতা থাকা প্রয়োজন, দেখানো প্রয়োজন, সেই দক্ষতা কিন্তু তারা দেখাতে সক্ষম হচ্ছে না। একটা বড় ক্রাইসিসের জায়গা তো আছেই যে হলে রাজনৈতিক পরিবেশ কীরকম হবে বা হলে কীভাবে রাজনীতি পরিচালিত হবে সেই সংক্রান্ত কোনো দিক নির্দেশনা এখনও আমাদের সামনে চূড়ান্তভাবে আসেনি। সেই জায়গা থেকে একটা বড় ক্রাইসিস আছে, সেই ক্রাইসিসের কথা আমরা জানি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মুক্তিযুদ্ধের যে প্রশ্ন, এই প্রশ্নকে বারবার করে ডিস্ট্র্যাকশন হিসেবে বলা হচ্ছে যে এটা একটা ডিস্ট্র্যাকশন বা এটা নিয়ে আমরা অকারণে আলোচনা করছি। কিন্তু আপনি যদি ডাকসুর গঠনতন্ত্র দেখেন, সেখানে মুক্তিযুদ্ধকে একটা গুরুত্বপূর্ণ জায়গা হিসেবে দেখা হয়েছে। এই জন্য আপনি দেখবেন যে ডাকসুর যেই পদগুলি রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ এখন যেটি হচ্ছে মুক্তিযুদ্ধ গণ আন্দোলন বিষয়ক সম্পাদক, সেটি চতুর্থ গুরুত্বতম পূর্ণতম পদ। তো যখন আমরা দেখতে পাচ্ছি ডাকসুর নমিনেশন এমন মানুষজন তুলছেন যারা আজকে কিনা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের যেই মানে বিরুদ্ধে আজকে পর্যন্ত তারা লিখছেন যে তিনি হচ্ছেন আদতে একজন প্লেন ছিনতাইকারী, তো সেই সকল মানুষকে যখন নমিনেশন দেওয়া হচ্ছে, একই সঙ্গে আমরা যখন দেখতে পাচ্ছি ছাত্রলীগের শিক্ষার্থীরা, ছাত্রলীগের যারা পেটোয়া বাহিনীর লোক ছিলেন তারা এক এক করে নমিনেশন তুলছেন, সেটি একটি ক্রাইসিস তৈরি করতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনে নীল দলের যে শিক্ষকেরা আছে তাদেরকে এখন অপসারণ করা হয়নি, সেটির সমাধান সুরাহা কী হবে আমরা জানি না। এবং ক্যাম্পাসে মব পরিস্থিতির একটি বিষয় রয়েছে, সেটির কোনো সুরাহাও হয়নি। তো সেই রকম জায়গায় আসলে ডাকসু আর মাত্র বিশ দিন মতো রয়েছে, এর মধ্যে যাতে এই চ্যালেঞ্জগুলো প্রশাসন কত ভালো মতো মোকাবেলা করতে পারবে এবং প্রশাসন কতখানি পক্ষপাত দুষ্ট মানে পক্ষপাত মুক্ত হয়ে আপনার দক্ষতার পরিচয় দিতে পারবে, তার উপর নির্ভর করছে নির্বাচনটি কতটুকু সুষ্ঠু হবে।